হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। অসীম ভগবানকে কোনো সসীম রূপে দেখার এবং যেখানে তার উপস্থিত অনুভব করা যায় এমন একটি বিশেষ স্থানে তা দেখার প্রয়োজন সবসময় মানুষ বিশেষভাবে অনুভব করে আসছে। যে কোনো ধর্মে, বিশেষ করে আমাদের ধর্মে, মন্দিরের উদ্ভবের পিছনে এই আগ্রহই ক্রিয়াশীল। বৈদিক যুগে কোনো মন্দির ছিল না, কিন্তু প্রতি গৃহেই বেদির উপর পবিত্র অগ্নি সংরক্ষিত হতো। দেবোদ্দেশ্যে আহুতি প্রদত্ত হতো সেই অগ্নিতে। কিন্তু বৌদ্ধ যুগ, বিশেষ করে বৌদ্ধ ধর্মের প্রথমাংশের পর থেকে পরিবর্তন দেখা গেল। বৌদ্ধ যুগের স্তূপ হলো যা ক্রমে চৈত্য ও বিহারে পরিণত হয়। আর তারপর দেখা গেল অনেকগুলিতে বুদ্ধের মূর্তিও স্থাপিত হয়। এর ফল হলো এই বৌদ্ধ ধর্মের অবনতি শুরু হলে পুনরুদ্দীয়মান হিন্দু ধর্ম এসব ভাব আত্মসাৎ করে নিল। আমাদের বহু মন্দির ও দেবমূর্তি নির্মিত হলো, বড় বড় মুনি ঋষি এবং অবতারগণের মন্দিরও হলো। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দু ধরনের মন্দির আছে, দেবতাদের মন্দির এবং মুনি ঋষি ও অবতারগণের মন্দির। কোনো কামনা নিয়ে মুনি ঋষিদের পুজো করলে তা সফল হয়, আবার নিষ্কামভাবে তাদের পুজো করলে মুক্তি লাভ হয়। যে কোনো সম্প্রদায়ের ধর্মজীবন গঠনে এই পবিত্র মন্দিরগুলো বিশেষ স্থান পেয়েছে। মানবজাতির মহান আচার্যগণ বলেছেন, ভগবানের মূর্তি প্রাণহীন প্রতিমা মাত্র নয়, সেগুলো জীবন্ত। এই জন্য জীবিত মানুষের সেবা যেভাবে করে, ভগবানের কোনো মূর্তির সেবাও সেভাবে করতে হয়। মূর্তিতে অধিষ্ঠিত ভগবানকে শ্রেষ্ঠ অর্ঘ্য দিতে হয়। মূর্তি যে জীবন্ত, সাধু সন্তদের জীবন থেকে তার বহু উদাহরণ পাওয়া যায়। একবার শ্রী রামকৃষ্ণের জীবনেও এরূপ ঘটনা ঘটে গেছে। এখানে সেগুলির একটি মাত্র উল্লেখ করা হচ্ছে। শ্রী রামকৃষ্ণের মনে একদিন সন্দেহ জাগে, দক্ষিণেশ্বরের মন্দির মা কালী যে মূর্তি, তিনি যে পুজো করছিলেন, তিনি কি জীবন্ত নাকি পাষাণ বিগ্রহ মাত্র? এ বিষয়ে সন্দেহ হওয়ায় তিনি একদিন একটি তুলো নিয়ে মা কালীর নাকের সামনে ধরলেন। দেখে কি আশ্চর্য, তুলোটি নড়ছে, তার মানে মা নিঃশ্বাস নিচ্ছে। এতে বোঝা গেল এখানে পাষাণ বিগ্রহ মাত্র নয়, মা স্বয়ং রয়েছেন।
তাই তিনি বলেছেন, আমার মা মৃন্ময়ী নয়, চিন্ময়ী। এতে বোঝা যায় মূর্তিতে ভগবান অধিষ্ঠিত। মূর্তি পূজা করে আমরা মুক্তি হতে পারি। শ্রীরামকৃষ্ণের জীবনে এ সত্য প্রমাণিত। মূর্তিতে জগন্মাতার আরাধনা করে তিনি সর্বোচ্চ অনুভূতি লাভ করেছিলেন। ভারতের সর্বত্র এই মন্দিরগুলো সাধু সন্তদের আকর্ষণ করছে এবং তাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। তাদের অনেকেই মন্দির সান্নিধ্যে বাস করছেন। মন্দিরে প্রতিষ্ঠিত মূর্তির আরাধনা করে সত্য লাভ করছেন। আধুনিক যুগে শ্রীরামকৃষ্ণ এদেরই অন্যতম। যে কালীবাড়িতে তিনি কালী পুজো করতেন সেটি এখন পৃথিবীর সব দেশের মানুষের তীর্থক্ষেত্র হয়ে উঠেছে। নারদ বলেছিলেন, সাধু সন্তদের দ্বারা তীর্থক্ষেত্র পবিত্রকৃত হয়। ভাগবতে আছে, উদ্ভবের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, সুদৃঢ় মন্দির নির্মাণ করে তার মধ্যে আমার মূর্তি প্রতিষ্ঠা করতে হয়। সেই মন্দিরের সংলগ্ন সুরম্য পুষ্পোদ্যান থাকবে। ভূমি, বিপণী, নগর ও গ্রাম দান করে এই মন্দির যাতে নিত্য পুজো, বিশেষ বিশেষ দিনে সভা, উৎসব প্রভৃতি চলতে পারে তার ব্যবস্থা করে নিতে হয়। এরকম যে করে সে আমারই সমান মহিমান্বিত হয়ে ষষ্ঠী মুক্তি লাভ করে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।